বাংলাদেশি বংশোদ্ভূত যে কয়েকজন হাই প্রোফাইল ফুটবলার বর্তমানে আলোচনা কেন্দ্রবিন্দুতে, তাদের একজন ইউসুফ আহমেদ। ইউসুফ আহমেদের জন্ম ও বেড়ে ওঠা ইংল্যান্ডে, তবে তার শেকড় বাংলাদেশের মাটিতে। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি গভীর ভালোবাসা, বলের সঙ্গে তার বন্ধুত্ব, খেলার প্রতি প্যাশন সব কিছুই অল্প বয়সেই নজর কাড়ে আশেপাশের কোচদের। এরই ধারাবাহিকতায় তিনি যোগ দেন স্থানীয় একটি ফুটবল একাডেমিতে, যেখানে দ্রুতই নিজের প্রতিভার স্বাক্ষর রাখেন। নিজেকে আরও উচ্চ পর্যায়ে নিয়ে যেতে ইউসুফ আহমেদ যোগ দেন ইংল্যান্ডের অন্যতম পরিচিত ফুটবল একাডেমি বার্মিংহাম সিটি একাডেমিতে। সেখানে ধাপে ধাপে নিজেকে প্রমাণ করে সফলভাবে সব স্তর পার করে বর্তমানে তিনি খেলছেন ঐতিহ্যবাহী ক্লাব বার্মিংহাম সিটির অনূর্ধ্ব 21 দলে। মজার ও গর্বের বিষয় হলো, একই একাডেমিতে একসময় খেলেছেন বর্তমান বিশ্বতারকা জুড বেলিংহাম। সেই পথ ধরেই এগিয়ে চলছেন ইউসুফ। নিজের ধারাবাহিক পারফরমেন্স ও পরিশ্রমের পুরস্কার হিসেবে গত বছর তিনি আদায় করে নেন প্রফেশনাল কন্ট্রাক্ট, যা নিঃসন্দেহে বাংলাদেশি বংশোদ্ভূত একজন তরুণ ফুটবলারের জন্য বিশাল অর্জন। মাঠে ইউসুফ একজন ভয়ঙ্কর আক্রমণাত্মক খেলোয়াড়। উইংয়ে তার গতি, ড্রিবলিং স্কিল ও ডাইরেক্ট প্লে প্রতিপক্ষ ডিফেন্ডারদের জন্য হয়ে ওঠে দুঃস্বপ্ন। শুধু তাই নয়, তিনি একজন ভার্সেটাইল ফুটবলার। লেফট উইং তার মূল পজিশন হলেও রাইট উইং, অ্যাটাকিং মিডফিল্ড, এমনকি সেন্টার ফরওয়ার্ড হিসেবেও সমান দক্ষতায় খেলতে পারেন। বাংলাদেশি ফুটবল প্রেমীদের কাছে ইউসুফ আহমেদ শুধুই একজন ফুটবলার নন, তিনি একটি সম্ভাবনার নাম, একটি স্বপ্নের প্রতীক। ইউসুফের বাবা একজন বাংলাদেশি, যার আদিনিবাস সিলেট। সেই কারণেই তার বাংলাদেশের সাথে, বিশেষ করে সিলেটের সাথে রয়েছে গভীর আত্মিক টান। প্রবাসে বেড়ে উঠলেও বাংলাদেশের প্রতি ভালোবাসা তিনি সবসময়ই হৃদয়ে ধারণ করেন। ইউসুফের স্বপ্ন ইউরোপিয়ান ফুটবলে নিজেকে প্রতিষ্ঠিত করা এবং একদিন বাংলাদেশের জাতীয় দলের জার্সি গায়ে মাঠে নামা। তরুণ বয়সেই তার যে মানসিক দৃঢ়তা, পরিশ্রম আর দক্ষতার পরিচয় আমরা দেখেছি, তা নতুন করে আশা জাগাচ্ছে দেশের ফুটবল ভক্তদের মনে। প্রশ্ন একটাই, ইউসুফ কি পারবেন নিজেকে হামজার পর্যায়ে নিয়ে যেতে? সময় দেবে তার উত্তর। তবে সম্ভাবনার গল্পটা যে দারুণ তা বলাই যায়।